হাজব্যান্ডের সাপোর্ট থাকলে একটা মেয়ে অনেক দূর পৌঁছাতে পারেন, তারই বাস্তব উদাহরণ হচ্ছেন আমার বাবা মা। আমার মায়ের এই সফলতার পেছনে সম্পূর্ণ অবদান হচ্ছে আমার বাবার। আমার মায়ের খুবই অল্প বয়সে বিয়ে হয়। যখন আমার মায়ের বয়স তেরো বছর চোদ্দো বছর থাকে তখন আমার মায়ের বিয়ে হয়। তখন সে পড়াশুনো করতে পারেনি, ক্লাস এইটে থাকতে মায়ের বিয়ে হয়ে যায়। তার এক বছর পরে আমি হই, তো তখন আর পড়াশুনো হয়নি। একটা সময় এসে আমার মা সিদ্ধান্ত নিলেন যে পড়াশুনো করবেন। আমার বাবা রাজি হয়ে গেলেন। আমার মা যেটা বলে আমার বাবা কখনোই না করে না, সেটাতেই সে মত দেয়, সেটাতেই সে রাজি হয়। তাদের কখনো আমি দেখি না ঝগড়াঝাটি করতে, কখনো দেখি না মনোমালিন্য হতে। মানে আমার কাছে আমার বাবা মা হচ্ছেন আদর্শ হাজব্যান্ড ওয়াইফ। তো আমার মা সিদ্ধান্ত নিলেন পড়াশুনো করবেন, সে ভর্তি হলেন, সে এখন অনার্স কমপ্লিট করেছেন, এখন সে রিসেন্টলি উপজেলা ভাইস চেয়ারম্যান হয়েছেন। তো এই জার্নিটা এত বেশি সহজ ছিল না। দেখা যাচ্ছে আমার নানা নানিও সাপোর্ট করেনি আমার মাকে, যে না পড়াশোনা করা লাগবে না, না নির্বাচন করা লাগবে না, হেন তেন, অনেক কেউই সাপোর্ট করেনি। কিন্তু আমার বাবা বলেছেন যে না, তোমার যেটা করতে মন চায়, তুমি যেটা পছন্দ করো, তোমার যেটা ভালো লাগে তুমি সেটাই করো। এই যে আজ হচ্ছে ভোটের দিন, আমি আমার মায়ের সাথে ভোট দিতে চলে এসেছি। আমার মায়ের অনেক জায়গায় পোস্টার নাই, আমি টেনশন, আমি চিন্তিত যে পোস্টার নাই, আমার মা জিতবে কি করে। কিন্তু মানে মানুষ বলে পোস্টার লাগবে না, আশেপাশে যাদের সাথে কথা বলে পোস্টার লাগবে না, তোমার মা এমনিতে পাশ করবে। এই যে দেখতে পাচ্ছেন রিহান বাবু, মানে হিজলারাও ভোট দিতে চলে এসেছে। রিহান বাবুকে এক হিজলা চুমা দিয়ে দিয়ে একদম মুখ টুক সব লাল করে ফেলেছেন। এটা হচ্ছে ভোটের মাঠ। শেষ করে আমরা এখন উপজেলাতে চলে এসেছি। এখন আর ভোট গণনা হচ্ছে, আমরা সবাই বসে আছি রেজাল্টের আশায়, মানে বুকের মধ্যে ধকধক করছে যে পাশ করবে কি করবে না, অনেক টাকা পয়সা খরচ হয়েছে, এবার তো প্রতীক দেয়নি, তো অনেক অনেক মানে আমরা অনেক টেনশনে ছিলাম। এই যে রিহান বাবু চলে এসেছে তার নানুর ভোটে, রিহান বাবু অনেক খুশি। এখন আমরা মানে আমাদের হার্টবিট উঠছে নামছে, আমি তো খুবই টেনশনে আছি কি হবে কি হবে, কিন্তু সবাই বলছে যে না তোমার মা পাশ করবে। সকালবেলা যখন আমি বের হয়েছি ভোট দিতে যাচ্ছি, তখনই সবাই বলছে তোমার মা পাশ করবে, তোমার মা জিতে গেছে, ব্যাপক ভোটে জিতে গেছে। কিন্তু বিশ্বাস হয় না, রেজাল্ট না পাওয়া পর্যন্ত তো বিশ্বাস হয় না। আমরা উপজেলার মধ্যে অপেক্ষা করছি, সবাই এসে এসে খালি বলছে যে আপনি জিতে গেছেন, আপনি জিতে গেছেন, কিন্তু আমরা বলছি যে না, আপনারা থামেন, আগে রেজাল্ট দিক তারপর। ফাইনালি রেজাল্টের অপেক্ষা শেষ হয়ে চলছে। আর রেজাল্ট শেষ হওয়ার আগেই সব এসে খালি আমাদের ফুলের মালা দিচ্ছে যে না পাশ করে গেছেন, পাশ করে গেছেন। আমার মায়ের কপাল খুবই ভালো, সে একটা জামাই পেয়েছে, সেটাও জামাইও তাকে অনেক সাপোর্ট করে। আমার হাজব্যান্ড, আমি জানি না আমার মায়ের কোনো ছেলে থাকলে সে এতটা সাপোর্টিভ হতো কি না। আমার হাজব্যান্ড মানে একজন জামাই যে এত এত করতে পারে শ্বশুর শাশুড়ির জন্য, আমার হাজব্যান্ডকে না দেখলে আমি জানতামই না, আমার কিছু বলা লাগে না, সে নিজে থেকেই আমার বাবা মার জন্য অনেক কিছু করেন। আমার বাবা মা ছেলে থাকলেও সেও হয়তো বা এতটা করতো না, এটা মানুষে বলে, আমার বাবা মাও বোঝে। তো আমার হাজব্যান্ড অনেক পরিশ্রম করেছেন। আমার হাজব্যান্ড ছিল দেখে মা আরও ভোটে পাশ করেছেন। হাজব্যান্ড না থাকলে আমার মায়ের পক্ষে তো একা হয়ে ভোট করা সম্ভব হতো না। এই যে সবাই এসে এসে মাকে শুভেচ্ছা জানাচ্ছেন, সবাই বলছে মিষ্টির অর্ডার দাও, মিষ্টির অর্ডার দাও, গরু জবাই করতে হবে, ছাগল জবাই করতে হবে, অনেক কিছু। এই যে আমার হাজব্যান্ড হাসি দিচ্ছে, তার মানে আমরা তখনও ছ হাজার ভোটে এগিয়ে, অনেকগুলো কেন্দ্র বাকি আছে। আসলে আমরা অনেক বিপুল ভোটে পাশ করেছেন আমার মা। এত ভোট পাবো কি মানে আমরা আমাদের তো কল্পনা বাইরে ছিল। আমরা প্রচারণার জন্য খুবই কম টাইম পেয়েছি, আর আমাদের প্রতীকটা খুব নতুন ছিল, জন্য প্রচারণার জন্য খুব বেশি সময় পাইনি। নতুন প্রতীক, তারপরও টাইম খুব অল্প, তার মধ্যে আমাদের লোকজনও হাতে অত বেশি ছিল না। আমার বাবা দেশের বাইরে থাকেন, আমার ভাই নাই এবং আমার মামা নাই, আমার চাচারাও ওইভাবে পছন্দ করেন না রাজনীতি, তো আমাদের হাতের লোকজন খুব কম ছিল। তারপর আত্মীয়স্বজন শেষ পর্যায়ে এসে চাচারা কাজ করেছেন, আত্মীয়স্বজনও কাজ করেছেন। এই যে আমাদের রেজাল্ট হয়ে গিয়েছে, মাশাআল্লাহ আমার মা অনেক ভোটে পাশ করেছেন, বারো হাজার ভোট বেশি পেয়ে আমার মা পাশ করেছেন। এখন তো শুধু আনন্দ আনন্দ আনন্দ, সবাই তো আমাদেরকে শুভেচ্ছা জানাচ্ছেন। আর এর মধ্যে যেটা হয়েছে সেটা হচ্ছে আমি আমি রিহান বাবুকে নিয়ে ভেতরে গিয়েছিলাম, এটা আমার ভুল হয়েছে, কারণ এত বেশি শব্দ রিহান বাবু পছন্দ করছিল না, বাচ্চাটা ভয় পাচ্ছিল। পরে আমি যেটা করলাম, রিহান বাবুকে নিয়ে বাইরে চলে আসলাম। বাচ্চা যখন হাতে তালি দিচ্ছিল তখন বাচ্চাটা ভয় পাচ্ছিল, আমি ওকে নিয়ে বাইরে চলে এসেছি। আমার বাইরে ভেতরে আমার আম্মারা সবাই বুঝে নিচ্ছে সব কিছু। আমি তারপর বাইরে এসে যেটা করলাম, আমার খালামণির কাছে রিহান বাবুকে দিয়ে আবার ভেতরে আসলাম। মানে তখন আমার আনন্দ কাজ করছিল, এখান থেকে আমার যেতেই মন চাচ্ছিল না। ফাইনালি আমরা আমাদের সব কিছু বুঝে পেয়ে আমরা উপজেলা ত্যাগ করছি। বাইরে আমাদের জন্য অনেক মানুষ অপেক্ষারত আছেন, সবাই শুভেচ্ছা জানাচ্ছেন আমার মাকে। আর এরপরে বৈশাখী মঞ্চ আছে আমাদের ওইখানে, ওইখানে যেতে হবে, ওইখানে উঠবে, উঠে সবার উদ্দেশ্যে আমার আম্মা বক্তব্য দিবেন। আমি ভেতরে, আমি গাড়ির ভেতরে ছিলাম, কারণ এই শব্দ যেখানে হয় সেখানে বাচ্চাকে নিয়ে যেতে চাচ্ছিলাম না। এই যে দেখতে পাচ্ছেন সবাই আমার আম্মাকে শুভেচ্ছা জানাচ্ছে। মানে এই খুশির, মানে এই মুহূর্তের কথা আমি কখনোই ভুলবো না। মানে আমি নিজে চোখে আমি আমার মায়ের সফলতা দেখেছি, আমার মায়ের খুশি, আমার বাবার খুশি, এটাতে আমি খুশি। আমার জীবনে এর থেকে বড় পাওয়া আর কিছু নাই। সবাই আমার বাবা মার জন্য দোয়া করবেন, যতদিন আমার বাবা মা বেঁচে আছে ততদিন যেন তাদের মধ্যে এই ভালোবাসা বন্ধন, এই এক একে অন্যকে সাপোর্ট করা, সহযোগিতা করা, এটা যেন থাকে। এটাই এটাই আমি চাই। আমার বাবা মা ভালো থাকুক, সবাই আমার বাবা মার জন্য দোয়া করবেন। আর আমার মা যেহেতু এখন জনপ্রতিনিধি, আমার মা সবাইকে, মাকে আমি সবসময় বলি যে সবাইকে হেল্প করবা, সবাইকে সে হেল্প করবে, সবাই সবার যে আশা সেটা যাতে আমার মা পূরণ করতে পারে। চৌগাছা উপজেলাবাসী নতুন কিছু পাবেন, নতুন।